এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূলে ফের একবার বড় সড় ভাঙন। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হতেই শাসক শিবিরের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে এবার বিজেপিতে যোগদান করলেন তৃণমূলের সহসভাপতি। রবিবার পুরুলিয়া শহরের দলীয় কার্যালয়ে যোগদানকারীর হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দিলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। বিজেপিতে যোগদানকারী উত্তম বন্দ্যোপাধ্যায় ক্ষোভের সুরে বলেন, তৃণমূলে যারা যত দুর্নীতি করবে তাদের ততই প্রমোশন হবে। পুরুলিয়াতে তৃণমূলের পরিবারতন্ত্র চলছে। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বিজেপি যে লড়াইটা শুরু করেছে সেই লড়াইয়ের সঙ্গী হতে পেরে আমি অত্যন্ত গর্বিত। এইদিকে পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, তৃণমূল থেকে অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করছেন যোগদান করার জন্য। যারা অন্যায়ের প্রতিবাদ করতে জানে তাদের জন্য আমাদের দলে সব সময় জায়গা আছে। পাল্টা পুরুলিয়ার তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো বলেন, যিনি বিজেপিতে যোগদান করেছিলেন তিনি নিজে কি করেন সেটাই জানেন না। কোনো দলেই ওর দায়িত্ব নেই। উনি বিদায় হওয়াতে দলেরই ভালো হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, মুখে যতই বলুক না কেন তিনি সহসভাপতি ছিলেন দলের, সেই জন্য তার দায়িত্বও ছিল একাধিক। একাধিক সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা গিয়েছে উনাকে। বিভিন্ন সময় বৈঠকে উপস্থিত থেকেছেন, অনেক জটিল বৈঠকে। সেই বৈঠকে বিভিন্ন সিদ্ধান্তে তিনি মতামত পোষণ করতেন। সেই নেতায় এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন, আর যার জেরে লোকসভা ভোটের মুখে বড় সড় ধাক্কা খেতে হলো রাজ্যের শাসক দলকে। দেখার বিষয় এই যে, এই প্রার্থী যখন বিজেপিতে যোগদান করলেন এই নেতা, এবার কি ভোটের মধ্যে মানে ভোটের ক্ষেত্রে সেই এফেক্টটা পড়ে কিনা তৃণমূলের ভোট বাক্সে, তৃণমূলের ভোট কি আরও কমবে? আপনাদের কি মনে হয়? মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান।